দেখুন বন্ধুরা, লোকটি কুয়াটির ভেতরে দুইটি প্রাণীর মাছ দেখতে পারে আর লোকটি সেই মাছগুলোর কাছে গিয়ে দেখতে থাকে যে এই মাছগুলো বেঁচে আছে না মারা গিয়েছে। পরে লোকটি দেখতে পারে যে এই মাছগুলো মারা গিয়েছে আর এই মাছগুলোকে কি এমন রয়েছে যা এই মাছগুলোকে মেরে ফেললো। এটা দেখার জন্য মাছগুলো বাড়িতে থুয়ে আবারও কুয়ার কাছে এসে দেখতে পারে এই কুয়ার ভেতর থেকে বুদবুদ উঠতেছে। সেই জন্য লোকটি বাজার থেকে একটি খাসির ট্যাঙ্ক কিনে আনে আর লোকটি এই খাসির ট্যাঙ্কটি একটি ছোট্ট কুয়ার ভেতরে ফেলে দেয় যে এটি দেখার জন্য কুয়াটির ভেতরে এমন কি রয়েছে মাছগুলো মেরে ফেলেছে। লোকটি যখন কিছুক্ষণ পরে আবারও সেই কুয়াটির কাছে আসে, এসে দেখতে পারে সে দড়ির সাথে সে মাংসের টুকরোটি অর্ধেক ছিল না। এজন্য লোকটি বাসায় থেকে মিশিং এনে সেই কুয়াটি পানি শুকিয়ে ফেলে। তারপরে এমন কিছু বের হলো যেটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, কিন্তু সেটা দেখার আগে
আজকে দেখবো আল্লাহর এই ছবিটিকে দেখার পরে কে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নামটি লিখে যাবে।
যাই হোক বন্ধুরা, কুয়াটি শেষতে অনেক সময় লাগবে, সেই জন্য কুয়াটির ভেতরে কি রয়েছে সেটি দেখতে হলে পার্ট টু লিখে কমেন্ট করো।